ভাই আসসালামু আলাইকুম। আজকে ফুরফুরা শরীফে বিশাল বড় মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ফুরফুরা শরীফে আমরা পেট ওই যে চকতা মানে ফুরফুরা শরীফে যে মল্লিক বাড়ির সামনে একটা প্রাইমারি স্কুল আছে, দেখেছেন? সে প্রাইমারি স্কুলে দেখে নেন, আমি কিন্তু ওপর থেকে লাইভ ভিডিও করছি। ওখানে মানে গায়ে হাতাহাতি হচ্ছে, দেখুন, দেখেন। আমার মনে হয় কাউকে অ্যাক্সিডেন্ট করে ফেলেছে, বুঝলেন? আর না হলেও গাড়ি জাম হয়েছে, দুটোর মধ্যে একটা হবে। দেখেন গাড়ি দেখেন ভাই, একটু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে ভাই, কমেন্ট বক্সে মতামত জানাবেন। এখন তোমার রাত বাজে কত? সাড়ে দশটা বাজে। এই দেখেন, মানুষ ভাই মনে হচ্ছে মানুষ পেয়েছে, মনে হচ্ছে রাস্তা হচ্ছে নিজের বাপের, যে যেরকম পাচ্ছে সে সেরকম গাড়ি চালাচ্ছে, জানেন? দেখেন কত বড় বিপদ হয়ে গেছে। আমি নিজে যাব না, যেহেতু আপনাদের কাছে সরাসরি দেখাচ্ছি আমি আমার চ্যানেলের মাধ্যমে। রাস্তা মনে হচ্ছে নিজের বাপের। মোটর সাইকেল ঠুকে দিয়েছে, বাস মোটর বাস মোটর সাইকেলকে ঠুকে দিয়েছে। ওই তো মোটর সাইকেলটা উল্টে পড়ে আছে। এখন মোটর সাইকেলের বেলা মদ ফদ খেয়ে আছে কি আছে কি জানি। মোটর সাইকেলের সাথে বাসের সাথে অ্যাক্সিডেন্ট। আপনাদের মতামত জানাবেন ভাইজান।